আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে গঙ্গা বুটিকের তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তিনটা ডিজাইনের দুইটা দুইটা করে কালার হবে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া? অনেক সুন্দর ডিজাইন আছে, কোনটা যে দেখাই।
হুম, এইটাই দেখেন।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে কি দুইটা না?
হ্যাঁ,
সো আমরা হচ্ছে মাস্টারটা দিয়ে শুরু করছি। এগুলো প্রচুর হিট ডিজাইন, রিপিট আনা হয়েছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা। ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ। মাস্টার্ড কালারটা দেখুন, একদম পিওর কটনের উপরে, জামার নিচে কাজ, গলায় কাজ, এবং এটার ব্যাক সাইডটাও প্রিন্টের হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার পাচ্ছেন এক কালার। এটার সবচেয়ে বেশি সুন্দর যেটা, সেটা হচ্ছে এটার ওড়নাটা। এই যে ওড়নাটা জাস্ট দেখুন, এত চমৎকার। এই যে গঙ্গা বুটিকের ড্রেস, কালার আছে দুইটা, আরেকটা দেখিয়ে দিই। এইটা কিন্তু গঙ্গা বুটিক, বাট ভাইদের নিজস্বটা, তাই না? একদম ভাইদের নিজস্ব বুটিক। এইটা কিন্তু অনেকে ইন্ডিয়ান বলে সেল করে, আর ভাইরা কিন্তু একদম ডিরেক্ট বলে দিচ্ছে এটা হচ্ছে গঙ্গা বুটিক, বাট এটা হচ্ছে ভাইদের নিজস্ব ডিজাইন, ঠিক আছে? সো নিজস্ব বুটিকের কালেকশন। এই সেম কোয়ালিটিটাই অনেক জায়গায় আপনারা ইন্ডিয়ান বলে কিনে থাকেন। আপনারা কোয়ালিটি চেক করলে বুঝতে পারবেন, বাট প্রাইস এখানে পাবেন market challenging price, wholesale price. Quality কিন্তু ওইটাই, বাট প্রাইস থাকবে একদমই রিজনেবল। সাথে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে একটা নামাজি ওড়না পাচ্ছেন। দেখুন বিশাল বড় নামাজি ওড়না। এই যে একটু ধরে দেখাই। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালারটা আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনের হচ্ছে এইটা দেখো না, এটাই দেখাই, এটা পেস্ট কালারটা দেখাই ভাইয়া। হ্যাঁ, পেস্ট কালারটা দেখাই। এটার মধ্যে কালার হবে দুইটা। সো ড্রেসটা এত বেশি সুন্দর, এই ড্রেসগুলো খুবই হিট। এগুলো প্রিন্টগুলো দেখবেন, এটারও গলায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা, একদম প্রিমিয়াম কটন, রাফিউজের জন্য বেস্ট কালেকশন। এছাড়া রোজারিদের জন্য যারা হচ্ছে হোলসেল নেবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। কারণ এই টাইপের ড্রেস কিন্তু রোজারিতে অনেক বেশি ডিমান্ড থাকবে, কারণ এটা আপনারা সকলেই জানেন গরমে থাকছে। সো গিফটের জন্য, নিজেদের জন্য ডিমান্ড থাকবে কিন্তু এই ড্রেসগুলোর অনেক। সো এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার হবে দুইটা, এটা পেস্ট কালার, আরেকটা কালার যেটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ম্যাজেন্ডা কালার। প্রাইসটা সেম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার দেখিয়ে দিব। আর এই কাজগুলো এত সুন্দর করে ফিনিশিং করা, আমি একদম ক্লোজে দেখাই যেন আপনারা মানে অনেক জায়গায় থেকে বেশি প্রাইস দিয়ে কিনে থাকেন, আপনারা একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন। সেমটাই আপনারা পাচ্ছেন আটশো পঞ্চাশ, একদম পাইকারি দামে, এবং ভাইদের নিজস্ব বুটিকের এগুলো। নেক্সট গুলো দেখাই। এখন এই ডিজাইনটা, এটার এই কালারটা দেখাই ভাই। হ্যাঁ, এটাও খুবই সুন্দর কালার হবে, এটার মধ্যে দুইটা। এটা মূলত বেস কালার হবে ক্রিম কালার। ক্রিম কালারের সাথে আপনার হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। গলায় কাজ, জামার নিচে খুব সুন্দর করে কাজ আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকছে বিশাল বড় প্রিন্টের ওড়না এবং নামাজি ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর একটা খুব সুন্দর কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার ক্রিম কালারের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এই যে এই যেটা হচ্ছে ক্রিম কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, নামাজি ওড়না। প্রাইস একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এই যে সেম আটশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন ইউসি ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, এই সময় ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।